আসসালামু আলাইকুম, আমি Luchi. আজ আমার প্রথম blog, আমার Luchi's ডেইলি ব্লগের প্রথম blog. আহ সেজন্য আমার বোন বেড়াতে আসবে, আর আমার বোন আসবে সেজন্য আমি কি কি রান্না করব আপনাদের সাথে একে একে সব শেয়ার করব। আসেন আমার সঙ্গে আসেন। প্রথমে আমি বোনের জন্য মোরগ পোলাও রান্না করব, সেজন্য আমি ফ্রিজ থেকে আমি মোরগটা বের করছি। মোরগটা বের করে আমি প্রথমে ভিজিয়ে রাখবো নর্মাল খাওয়ার জন্য। ঠিক আছে, আসেন আমার সাথে। আমি মুরগিটা ভিজিয়ে রাখি, কিন্তু এর জন্য যা যা লাগবে আমার আমি অলরেডি সব একে একে রেডি করে রেখেছি। যেমন মশলাপাতি যা যা লাগে সব আমি বেটে রেডি করে রাখছি। এখন আমি শুধু এটা পানিতে ভিজিয়ে রাখবো। আর আমার আজকের রান্নার আইটেমে আছে হচ্ছে মোরগ পোলাও রান্না করব, একটা আমার স্টাইলের একটা কাবাব, দেশি মুরগি দিয়ে কাবাব করব, তারপরে হচ্ছে জর্দা সেমাই, আর ড্রিঙ্কস থাকবে, তারপরে সালাদ, লেবু সালাদ, এগুলো থাকবে। একে একে আপনাদের সাথে সব শেয়ার।
আন্টি, এখন আপনি কি করতেছেন?
এখন আমি মোরগ পোলাওটা রান্না করার জন্য জয়ত্রী এবং জয়ফল টা বেটে নিব।
দেখি কোনটা জয়ত্রী কোনটা জয়ফল।
এইটা জয়ফল, এইটা জয়।
আচ্ছা, এইগুলা এখন বাটা হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দেখি, অলরেডি বাইটা ফেলছেন এখানে একটা একটা নাকি কি পরিমাণ
হুম, না, বড় জয়ফলটা বড় ছিল সেজন্য ওটা অর্ধেকের একটু বেশি, আর জয়ত্রীটা একটু দুইটা ফুল। ওকে,
বাটা হয়ে গেছে?
হ্যাঁ, বাটা হয়ে গেছে।
আচ্ছা, এইখানে কি কি আছে এই চারটা যে আইটেম?
আচ্ছা, এই চারটা আইটেম হচ্ছে, এটা হচ্ছে পেঁয়াজ বাটা,
হ্যাঁ, এটা এটা পেঁয়াজ বাটা, এটা
এটা হচ্ছে এই যে জয়ত্রী জয়ফল বাটা, এটা হচ্ছে কাজু এলো কাজ কাঠবাদাম, আর এটা হচ্ছে রসুন।
হুম এটা আচ্ছা কাঠবাদাম, আচ্ছা রসুন বাটা।
মোরগ পোলাওয়ের মাংসটা আমি ফ্রিজ থেকে বের করে একটু ভিজিয়ে রাখছি বরফ ছাড়ার জন্য। এখন আমি ধুয়ে নিচ্ছি।
কিন্তু এটা কি আসলে মোরগ মোরগ পোলাও যে রান্না করবেন, এটা কি আসলে মোরগ নাকি এটা কি পোল্ট্রি মুরগি?
না, আসলে মোরগ পোলাও, পোলট্রি মুরগি মোরগ পোলাও নামে, কিন্তু পোলট্রি দিয়েও হয়, এমনিতে মোরগ দিয়েও হয়, মানুষ মুরগি দিয়েও রান্না করে।
আচ্ছা আচ্ছা, এখানে কি পরিমাণ মাংস আছে?
এখানে দুই কেজির মতো হবে।
দুই কেজি।
হ্যাঁ,
এখানে কি একটা মুরগির মাংস নাকি একাধিক মুরগির মাংস?
না একাধিক আপনার তোমার কাটা ছিল তো, রানের মাংসটা আমি নিয়েছি চার পাঁচ ছয়টা
হুম, আচ্ছা। ও, তার মানে আপনি হচ্ছে স্পেশালি শুধু রান নিয়েছেন আর হচ্ছে বুকের মাংস, এই তো রান থান।
রান থান। হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, দুই একাধিক মুরগির শুধু আর কি।
দুই কেজি মুরগির, কিন্তু আমি এই যে তোমার অন্যান্য জিনিসগুলো ওটা মানে বাদ দিয়েছি।
হ্যাঁ, আলাদা করে রেখে দিচ্ছেন।
হ্যাঁ, আর
শুধু হচ্ছে বুকের মাংস আর হচ্ছে রান থান এগুলো নিছেন, এই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, পিসগুলো তো আমরা যথেষ্ট বড় দেখতেছি, পিস কি বড়ই থাকবে নাকি আরো ছোট করা হবে?
হ্যাঁ হ্যাঁ না না, এরকমই বড় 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 পিসই করবো, ছোট করবো না।
হুম, আচ্ছা ঠিক আছে। এখন আর কি ধুয়ে নিচ্ছেন, এই তো?
হুম হুম, পরিষ্কার করে ধুয়ে তারপর মশলা দিয়ে মাখবো। মাখবো। আমি এখন মোরগ পোলাওটা রেডি করার জন্য ম্যারিনেট করে রাখবো, সেজন্য টক দইয়ের দরকার হয়, কিন্তু এই মুহূর্তে আমার ঘরে টক দই নাই, সেজন্য আমি অন্য ভাবে যাতে ঘরোয়া ভাবে বানানো যায় সেজন্য আমি লেবু এবং দুধ দিয়ে টক দইটা বানাবো। সেজন্য আমি আমার বাগানের লেবু গাছ থেকে লেবু ছিঁড়তে যাচ্ছি।
আচ্ছা,
এটা মূলত বাগান বাড়ির মতো তো, আমরা থাকতাম না, মাঝে মাঝে আসা হতো।
হুম, গাছে লেবু, এই তো লেবু দেখা যাচ্ছে গাছে কিন্তু।
হ্যাঁ, এই যে এই যে লেবু, আবার দেখা যাচ্ছে ফুল আসতেছে, কিছু বড় হচ্ছে এরকম ভাবে।
হুম, এই তো। হুম। আচ্ছা, লেবু কি এই সাইজের লেবু? এগুলো তো আবার মনে হচ্ছে বাড়তি।
হ্যাঁ, দেখি দেখি আর অন্য গাছে আর একটু বড় আছে কিনা সেটা আমি দেখি।
আচ্ছা,
এই যে এই গাছেও আছে, আগা সাইড ভর্তি, মনে হয় ওইটার চেয়ে এটা একটু ভালো হবে।
হুম,
এটা নিয়ে নেই।
ছিলেন।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
এই যে সুন্দর। এটা কিন্তু বাজারে থেকে যে টক দইটা আনবো সেটার চেয়েও এইটা একটু অন্যরকম।
হুম, আচ্ছা চলেন দেখি।
আমি গুঁড়ো দুধটা বের করে নিচ্ছি।
আচ্ছা
গুঁড়ো দুধ আমি এই যে এখানে রেখে দিয়েছিলাম।
আচ্ছা, গুঁড়ো দুধ, গুঁড়ো দুধ দিয়ে আর কি টক দই বানাবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুঁড়ো দুধ দেবো না।
আচ্ছা,
আমি টক দইটা রেডি করার জন্য একটু পানিটা গরম করে নিচ্ছি গুঁড়ো দুধটা গোলার জন্য। গাছ থেকে যে ছিঁড়ে নিয়ে আসলাম লেবুটা, এখন আমি কেটে নিচ্ছি।
হুম, আচ্ছা,
সেরকম
লেবুটা কি বাড়তি হয়েছে নাকি?
না, অত বাড়তি হয় না, আর কিছুদিন লাগবে,
আচ্ছা,
বেঁচে টেচে হয় নাই এরকম।
হ্যাঁ, গরম পানি হয়ে গেছে, এখন
হ্যাঁ, আমি কাপের মধ্যে ঢেলে দুধটা
গুলাবেন।
দেখা যায় না।
কয় চামচ?
এটা আসলে অত মেজারমেন্ট করা তুই না, এটা আইডিয়া করে আমি দেব, একটু গাঢ় করে গাঢ় করে দেব।
আচ্ছা, টক দইয়ের পরিমাণ কতটুকু হবে? এক কাপ?
হ্যাঁ, আমি এইটুকুর মধ্যে এক কাপ দেব।
আচ্ছা, এখানে প্রায় দুই কেজির মতো মাংস আছে। দুই কেজির মাংসের জন্য এক কাপ আর কি টক দই।
হ্যাঁ
এটা থেকে লেবুর রস দিলেই এটা কি দই হয়ে যাবে নাকি সময় লাগবে কয়েক ঘন্টা খানেক?
হ্যাঁ, না না, কয়েক ঘন্টা, এখন এটা তাড়াতাড়ি। এই দেখো কিছুক্ষণের মধ্যে এই দুধটা কেটে যাবে দইয়ের মধ্যে দিয়ে।
হ্যাঁ, দেখা যাইতেছে কিরকম।
আরো মানে ইয়ে লেবুটা তো ইয়ে হয় নাই, আর একটু বেশি রস হলে আর তাড়াতাড়ি হয়ে যেত।
তাহলে এই যে এই মাত্র তো দুই পিস লেবু দিচ্ছেন, আর একটু আরো কি দু এক পিস দিবেন?
দিয়ে দিই, পুরোটুকু দিয়ে দিই, যেহেতু রস কম সেহেতু পুরোটুকু দিয়ে দিই।
হুম,
টক দই তো টক দই, কিন্তু এটা অল্টারনেটিভ হিসেবে আমি এভাবেও করা যায়।
আচ্ছা,
তোমার রান্না তো এটা একটা যে যেভাবে মানে করে খেতে পারে, স্বাদের উপর হচ্ছে নির্ভর করে।
এতে কি এইভাবে যে টক দই বানালেন এটাতে কি স্বাদে একটু তারতম্য হবে?
না, আমার মনে হয় এটা হবে না। আমি যে আমি এরকম করে করি মনে হয় না, কিন্তু আমি এরকম করে করি, এরকম করেও বেশ টেস্টি হয়।
আচ্ছা আন্টি, এখন আপনি কি করবেন?
এখন আমি এই যে মাংসটা যে ধুইয়া রেখে দিছি, এটা একটু যেহেতু বড় বড় পিস, এটার ভিতরে যাতে মশলাটা ভালো করে যায় সেই জন্য একটু কাঁটা চামচ দিয়ে আমি একটু ফুটো করে দেবো, ফুটো ফুটো করে দেবো যাতে মশলাটা ভিতরে ভালো মতো যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখন হইতেছে এই ফুটো ফুটো করে তারপর হইতেছে টক দই দিয়ে আর মশলা।
আর লবণ দিয়ে আমি একটু মেখে রাখবো। আর টুকটাক যে মশলা মাখতে লাগে সেটা দিয়ে আমি একটু মেখে মাখবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেখে তারপর কতক্ষণ রেখে দিতে হবে? কয় ঘন্টা?
না, পাঁচ মিনিট রাখলেই হয়ে যাবে।
পাঁচ মিনিট।
এখন আমি মাংসটা যা যা মশলা লাগে সেগুলো দিয়ে আমি মাখবো।
হুম, এখানে কি কি মশলা আছে?
এখানে প্রথমে আমি লবণ দিয়ে দিচ্ছি,
আচ্ছা, লবণ।
এটা পরিমাণ মতো
হুম,
করে দিলেও হবে।
আচ্ছা, লবণ আর
তারপরে হচ্ছে একটু জিরার জিরার বাটা,
হুম জিরা বাটা।
তারপরে হচ্ছে আদা বাটা, আদা বাটা, তারপরে হচ্ছে রসুন বাটা, এই যে রসুন বাটা, মরিচের লাল মরিচের গুঁড়া,
হুম,
তো বেশি ঝাল দেব না, তারপরে একটু ধনিয়া গুঁড়া।
টক দই কি এখন দেবেন?
হ্যাঁ, এখন একটু টক দই, টক দইটা পুরাটা আমি দিয়ে দিলাম।
লবণ দিয়েছি, এখন এভাবে একটু মাখিয়ে রাখবো। মাংসটা আমি সুন্দর করে মাখিয়ে রাখবো। এটা হাত দিয়েও মাখানো যায় এবং চামিচ দিয়েও মাখানো যায়, কিন্তু আমার মনে হয় চামিচের থেকে হাত দিয়ে মাখলে ভালোভাবে মশলাটা মাংসের সাথে মিশে যায়।
কতক্ষণের জন্য রেখে দেবো?
এই পাঁচ দশ মিনিট রেখে দেবো।
আচ্ছা
মোরগ পোলাওয়ের জন্য আমার একটু বেরেস্তার দরকার, সেজন্য পেঁয়াজটা আমি কুচিয়ে নিচ্ছি।
আচ্ছা আন্টি, আপনি এখন কি করতে যাচ্ছেন?
এখন আমি এই মোরগ পোলাওয়ের পাশাপাশি আরেকটা রেসিপি করবো, সেটা হচ্ছে গ্রিলও বলতে পারো, তারপরে কি কাবাবে, কাবাব এক ধরনের কাবাবও বলতে পারো।
আচ্ছা আচ্ছা, কি দিয়ে? মুরগি না গরু, কি দিয়ে?
না, মুরগি দিয়ে বানাবো।
আচ্ছা,
মুরগি হচ্ছে ওই যে দেশি যে মুরগি এবং এই দেশি মুরগির রান, এগুলা দিয়ে আমি কাবাব গ্রিলের মধ্যে।
কি দেখি একটু।
এই যে
ও আচ্ছা, এটাও তো আপনি মশলা দিয়ে মাখায় রেখে দিছেন।
হ্যাঁ, সবকিছু রেডি করে মশলা দিয়ে মাখিয়ে রাখছি। এখন শুধু আমি
আচ্ছা, এটা কি ভাজবেন না কি কি করবেন?
এটা ডুবো তেলে ভাজবো না, হালকা, যেহেতু গরম সেহেতু এত গরমের মধ্যে ডুবো তেলে না ভেজে হালকা তেলে তোমার ভাজবো।
আচ্ছা, হালকা তেলে। হ্যাঁ আচ্ছা,
চুলায় দিয়ে দিচ্ছি,
হ্যাঁ, ফ্রাই প্যান কি গরম হয়েছে?
গরম হচ্ছে।
আচ্ছা, এখন তেল দিয়ে দেবেন।
হ্যাঁ, এখন তেল দিয়ে দিব। তেলের পরিমাণটা আমি একদম কম দিব, জাস্ট ওইটা কি করার জন্য, ব্যাস।
আচ্ছা, এই অল্প তেলে।
দিয়ে আমি শুধু এটা দিয়ে দিব।
এগুলো কি দেশি মুরগি?
এইটা দেশি মুরগি, সাথে শুধু মাংসটা নিয়ে ছোট,
ছোট ছোট পিস, মাংসের পিস।
হ্যাঁ মাংস ছোট ছোট পিস, আর ছোট মুরগির রান। এখানে একদম মশলা কম, গরমের জন্য খুবই হেলদি। তেলের পরিমাণটা একদমই কম, শুধু আদা রসুন। এটা দিয়ে এখন আমি ঢেকে দিব, ব্যাস। আঁচটা একদম প্রথমে একটু বাড়িয়ে দিয়েছিলাম আঁচটা, এখন একদম কমে একদম কমে দিব, আস্তে আস্তে সিদ্ধ হতে থাকবে ভালো।
আচ্ছা, এখন কি করবেন আন্টি?
এখন আমি মোরগ পোলাওয়ের মাংসটা রেডি করে নেব।
আচ্ছা
সেজন্য একটা কড়াই, চুলায় একটা কড়াই বসিয়েছি। এখন আমি তেলটা দিয়ে দেবো, পরিমাণ মতো তেলটা দিয়ে দেবো। তেলের সাথে আমি একটু ঘি মিক্সড করবো ফ্লেভারটা ভালো আসার জন্য।
আচ্ছা,
পরেও দিব, কিন্তু এখন এই তেলের মধ্যে একটু ঘিটা দিব। প্রথমে হচ্ছে আমি বেরেস্তাটা করে নেব।
হুম,
বেরেস্তাটা অর্ধেক হয়ে আসছে।
বেরেস্তা শুধু এটা পোলাওয়ের উপর ছিটানোর জন্যই তো?
না না, এটা তোমার পোলাও এবং ওই যে মাংসের মধ্যে দিব,
তাহলে আচ্ছা, সুন্দর ঘ্রাণ আসতেছে, ঘির ঘ্রাণ।
তাই না?
হুম,
হ্যাঁ, বেরেস্তাটা আমার অলরেডি হয়ে গেছে। আমি কিছুটা অংশ আমি পোলাওয়ের জন্য রেখে দিচ্ছি, আর বাকিটা আমি মাংসের সাথে রান্না করে ফেলব।
আচ্ছা, আর বাকিটা? আচ্ছা,
ঠিক আছে, একটু রেখে দিই, যেহেতু পেঁয়াজ বাটাটা দিব, বা এটুকু পোলাওয়ের জন্য রেখে দিচ্ছি।
হুম,
আর এখন আমি এই যে মশলাটা দিয়ে দিয়ে দিব। এখানে এখানে আছে একটু পেঁয়াজ বাটা।
হ্যাঁ, পেঁয়াজ বাটা।
হ্যাঁ, একটু আমি তেলটা ই করার জন্য পুড়ে যাবে পেঁয়াজটা, সেজন্য একটু হালকা পানি দিয়ে দিলাম।
আচ্ছা,
পেঁয়াজ বাটা দিলাম।
পেঁয়াজ বাটা।
এখানে আছে হচ্ছে পেঁয়াজ পোড়াটা কি দিচ্ছি, এখানে বাদাম বাটা, কাজু কিশমিশ বাটা, আর হচ্ছে ওই যে জয়ফল জয়ত্রী বাটা, আর একটু আমি রসুন রসুন বাটা আর একটু দিব। বাস, এটা ভালো করে আমি কষিয়ে নিব। দেখি গ্রিনটার কি অবস্থা। আমি এখন একটু কি করে দিব, উল্টে দিব,
আচ্ছা,
গ্রিনটা উল্টে দিব। এই যে ভিতর থেকে যে পানিটা উঠছে, এতে আমার সিদ্ধ এবং ভাজা দুইটা কাজই হয়ে যাবে, আর তেলও দিতে হবে না।
হুম
আমার মশলাটা কষানো হয়ে গেছে।
হুম,
এই যে দেখো মশলায় তেল উঠে গেছে, তার মানে আমার মশলাটা কষানো হয়ে গেছে।
হ্যাঁ,
এখন আমি এই যে মুরগিটা, হ্যাঁ মুরগিটা দিয়ে দিব, একে একে মুরগিটা দিয়ে দিব।
এটাতে মাংস দিয়ে দেবেন।
যে ম্যারিনেট করে রাখা ছিল মুরগিটা, এখন আমি মুরগিটা ভালো করে সুন্দর করে রান্না কষাইয়া রান্না।
হ্যাঁ বলেন, আপনি কি, আপনি কোথায় আসছেন?
আমার নাম কোচি, আমি আমার মেজোপুর বাসায় আসছি।
আচ্ছা, আপনার এই কোথা থেকে আসছেন, আপনার বাসা কোথায়?
আমাদের বাসা কাঞ্চনপুর পশ্চিমপাড়া।
আচ্ছা, সাথে?
আমার এক- হ্যাঁ, Basail থানা, কাঞ্চনপুর পশ্চিমপাড়া।
হ্যাঁ, সাথে এসেছে।
আর আমার একটা ছোট মেয়ে।
আচ্ছা, শুধু ছোট মেয়েকে নিয়ে এসেছেন?
না, আমার একটা ছেলে আছে।
ছেলে কোথায়? ছেলে ঘরে। ও হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, ঘরে।
তোমার কেমন লাগতেছে আন্নি খালার বাসায় আসে?
সুন্দর করে বলো। ভালো লাগতেছে।
ভালো লাগছে? তুমি কি লজ্জা পাচ্ছ? হ্যাঁ, তুমি লজ্জা পাচ্ছ। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, মাংসের কি অবস্থা?
মাংস কষানো হচ্ছে।
আচ্ছা, এটা কি এরকম সাদা সাদাই থাকবে নাকি একটু লালচে কালার হবে?
হ্যাঁ হ্যাঁ, না না, এটা আমি সাদা সাদাই রাখবো।
আচ্ছা, ঝোল হবে না এটাতে?
না, আমি এখানে একটু চিনি দিব।
আচ্ছা, চিনি।
হ্যাঁ, হালকা একটু চিনি দিব। আমি তো মিষ্টি মিষ্টি পছন্দ করি, এর জন্য হালকা একটু চিনি দিব।
হুম। আচ্ছা, এখন ঢেকে দিলেন, এটা কি কষানো হয়ে গেছে নাকি?
হুম, কষাচ্ছি, একটু ঢেকে ঢেকে কষাচ্ছি।
তাহলে আচ্ছা আচ্ছা।
আমার গ্রিলটা পোড়া পোড়া হচ্ছে। আরেকটু উল্টে দিই। এটা তো তোমার মশলা দেওয়া যে দুই আড়াই ঘন্টা যে ম্যারিনেট করে রাখা হয়, তখনই তো সিদ্ধ হয়ে যায় মশলা, আদা রসুনের ঝাল। এই যে আমি আস্ত কয়েকটা মরিচ দিব, সেজন্য মরিচটাকে একটু চিড়ে দিচ্ছি। পুরোপুরি চিড়ে দিলে সব ঝালটা বেশি হয়ে যাবে। হালকা একটু চিড়ে দিচ্ছি যে যাতে করে কাঁচা ঝালটা একটু মাংসের মধ্যে আসে। এই আর কয়েকটা একদম তরতাজা মরিচ দিয়ে দিচ্ছি।
আন্টি, আপনি কি এটাতে পানি দিছেন?
আমি ওরকম ভাবে দিই নাই, কিন্তু মশলাটা যাতে নিচে লেগে না যায় সেজন্য অল্প একটু পানি দিছি।
আচ্ছা।
আর এই যে এটা যে ম্যারিনেট করে দই টই দিয়ে মাখছি, ওই পানিটা আর মাংসের পানিটা উঠে, আর এই পানিটাতেই তোমার মাংসটা হয়ে যাবে, আর বাড়তি পানি দিতে হবে না।
হুম। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দিবেন।
মাংসটা একটু সুস্বাদু হওয়ার জন্য আমি একটা মুরগি মাংসের যে মশলা, আমি সামান্য পরিমাণ মাংসের মশলাটা দিই।
আচ্ছা, রাঁধুনি মাংস মশলা।
হ্যাঁ হ্যাঁ, মাংস এক প্যাকেটের তিন ভাগের এক ভাগ দিলাম।
আচ্ছা, আচ্ছা, মাংস প্রায় মনে হয় হয়ে আসছে, তাই না আন্টি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন লাস্টে আমি একটু মাংসের মধ্যে গুঁড়ো দুধটা দিচ্ছি।
এখন কি আরো কি কিছু দেবেন?
গুঁড়ো দুধটা দিলে এটা স্বাদটা অনেক বেড়ে যায়।
গুঁড়ো দুধ, আচ্ছা আচ্ছা।
এই যে আমি একটু গুঁড়ো দুধটা দিয়ে দিলাম। গুঁড়ো দুধটা দিলে
হুম
মোরগ পোলাওয়ের স্বাদটা অনেক বেড়ে যায়, ঠিক আছে?
হুম
এখন আমি নাড়াচাড়া করে আমি হালকা আঁচে ঢেকে দেব।
এখন হচ্ছে আচ্ছা, কষানো হয়ে গেছে, এখন শুধু সিদ্ধটা।
হ্যাঁ, সিদ্ধটাও অলমোস্ট হয়ে গেছে, জাস্ট একটু আরেকটু ঘন ঘন হবে, আর আঁচে দিয়ে দিলে আরেকটু ভালোভাবে মশলা।
আচ্ছা, এতে কি আর একটু পানি দিতে হবে নাকি এইটুকু থাকবে?
না না, এভাবে আর পানি দিব না।
আচ্ছা, আর শুধু এখন আঁচটা কমিয়ে।
হ্যাঁ, আঁচটা কমিয়ে একটু ঢেকে রাখবো দশ মিনিটের মতো।
আচ্ছা
বেশি বাড়িয়ে দিলে নিচে লেগে লেগে যাওয়ার সম্ভাবনা আছে, সেজন্য অল্প আঁচ দিয়ে মশলাটা ভালো করে ঢুকবে।
আচ্ছা
আর হচ্ছে একটু বেরেস্তা দিয়ে দিলাম উপরে, বেরেস্তার ঘ্রাণটা এই মাংসের মধ্যে ঢুকবে, ঠিক আছে? আর লাস্টে যখন নামাবো তার আগে একটু দু চামচ ঘি দিয়ে দেবো, চার চামচ।
আচ্ছা,
মোরগ পোলাওয়ের চালটা আমি এখন মেপে ধুয়ে নেব।
কালিজিরা চাল।
হ্যাঁ, কালিজিরা চাল, ওই চিনি গুঁড়া কালিজিরা চাল
আচ্ছা,
আমি এখানে তিন পোয়ার মতো দিব।
হ্যাঁ, এখন চালের মধ্যে।
হ্যাঁ, পানি দিয়ে ধুয়ে নিই।
আচ্ছা,
এখন আমি পোলাওটা যে রান্না করব তার জন্য আমি পানিটা একটু গরম করে নেব।
হুম, আচ্ছা, কতটুকু পানি?
সেজন্য চাল চাল অনুযায়ী আমি চার পট সাড়ে চার পট এরকম, তাই না?
চাল তো দিচ্ছে চার পট। হুম, সাড়ে চার।
আমি জাস্ট ডাবল পানি দেব।
আচ্ছা, তাহলে সাড়ে চার, তাহলে নয় পট পানি দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার এটা গরম করা হবে।
এখন আমি একটু ফুটিয়ে নেব, হালকা করে, ফুটাবো না ঠিক, জাস্ট গরম করে নেব।
আচ্ছা, এখন কি করতেছেন আন্টি?
এখন আমি একটু পোলাওয়ের মধ্যে দেওয়ার জন্য একটু কাঠবাদামটা কুচি করছি।
কাঠবাদাম। আচ্ছা, হ্যাঁ, এখন
এখন আমি পোলাওটা রেডি করার জন্য চুলায় পাতিল বসিয়ে দিই। চুলায় পাতিলটা গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দেবো।
হুম, আচ্ছা, এটা এখানেও কি তেলের সাথে যে ঘি দেবেন একটু?
হ্যাঁ, ঘিটা লাস্টে দেবো, লাস্টে নামানোর আগে।
ও আচ্ছা,
এটার মধ্যে আমি যে কাঠবাদামটা হালকা একটু ভেজে নেবো।
হুম, কাঠবাদাম।
এক একজনে এক এক প্রসেসিং এ রান্না করে, আমি এইভাবে এটা তেলের মধ্যে দিয়ে একটু ভাজলে বাদামের ঘ্রাণটা খুব সুন্দর আসে। এখন আমি চালটা দিয়ে দিব, এটার মধ্যে আমি চালটা দিই, চালটা দিয়ে চালটা দিয়ে দিই।
হুম, আচ্ছা,
চালটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে চালটা ভেজে নেব। চালটা না নাড়াচাড়া না করলে হয়তো নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, সেজন্য আমি নেড়ে চেড়ে চালটা ভেজে নেব।
এখন কি তেজপাতা দেওয়া হবে?
হ্যাঁ হ্যাঁ, এটা দেওয়া ছিল। এখন যেটা করবো তো আইডিয়া করো
আচ্ছা,
হাই হাই করতেছে, হয়ে গেছে।
দিয়ে দেন।
এই যে আমি এলাচিটা একটু ছেঁচে ছেঁচে দিছি যাতে গানটা ভালো হয়। চালটা আমার অলমোস্ট হয়ে গেছে কষানো, ভাজাটা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেবো।
পানি দিয়ে তারপর দমে দিয়ে দেবেন।
হ্যাঁ, পানি দিয়ে একটা বলক দিয়ে তারপরে হালকা আর কি দম দিয়ে। এই যে যখন দেখবা যে পোলাওয়ের চালটা এই যেমনি দলা দলা এসে গেছে, তখন ভাববা যে এটা চালটা ভাজা হয়েছে।
হুম।
হ্যাঁ, এখন আমার পোলাওয়ের চালটা ভাজা হয়ে গেছে। এখন আমি পানিটা দিয়ে দেবো।
আচ্ছা।
এই যে পানিটা যে গরম করে রাখা ছিল সেই পানিটা আমি দিয়ে দিব।
হুম। গরম পানি দিতে হবে না, ঠান্ডা পানি নর্মাল পানি দিলে হবে না?
আমি যে পানির মাপটা,
নয় পট ডবল, চালের হচ্ছে ডবল।
হ্যাঁ নয় হ্যাঁ নয় ফুট যে পানিটা আমি গরম করে রাখছি, কিন্তু সেটা আমি পুরো একটু কম দিব। আচ্ছা, একটু কম দিয়ে আমি একটু এই যে লিকুইড দুধ ওইটা ফিল আপ করে দিব।
হুম। এটা কি একদম মানে কাঁচা দুধ নাকি এটা জাল করা দুধ?
না না, কাঁচা দিয়ে কাঁচা এবং এই দুইটাই দেওয়া।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি পোলাওয়ের মধ্যে শুধু লিকুইড দুধ যেটা অরিজিনাল সেটা দিলেন, বাকি অন্যান্য ক্ষেত্রে গুঁড়ো দুধ কেন দিলেন?
গুঁড়ো দুধ দিলাম তখন আমার ওই টাইমে তরল দুধটা ছিল না, আমার ঘরে যে গুঁড়ো দুধটা ছিল সেটা, এখন আমার তরল দুধটা আছে সেজন্য আমি এটা ব্যবহার করলাম। তখনও যদি তরলটা ছিল থাকতো তাহলে ওটা ব্যবহার, মানে দুইটা একই গুঁড়ো দুধের সাথে। আমার কাছে পোলাও টোলাওয়ের মধ্যে তোমার গুঁড়ো দুধেরটাই ভালো লাগে। এখন আমি লবণটা দেব। লবণটা দিয়ে চেখে দেখি যে লবণের পরিমাণটা ঠিক আছে কি। প্রথমে পরিমাণটা কম করে দিব, কারণ যদি বেশি হয়ে যায় তাহলে খেতে ভালো লাগবে না, সেহেতু কম করে দিয়ে চেখে দেখি হয়েছে কি।
পোলাও কি হয়ে গেছে?
প্রায় হয়ে গেছে। এখন আমি একটু তুলবো, তুলে এখন আমার পোলাওটা প্রায় হয়ে হয়ে আসছে। এখন আমি পোলাওটা কি করবো, হাফ পরিমাণ পোলাওটা আমি উঠে উঠে রাখবো।
আচ্ছা,
উঠে রাখলাম, উঠে রেখে এখানে হ্যাঁ মোরগ পোলাওয়ের মাংসটা আমি এখানে দিয়ে দিব।
এখন এখানে মাংস ঢেলে দেবেন।
এই যে আমার পাতিলটা একটু বড় হলে একটু সুবিধা হতো। এই যে এই গ্রেভিটা সবাই আমি পোলাওয়ের মধ্যে দিয়ে দিলাম পুরো মাংসটা। কেচে কুচি দিয়ে দিই, কারণ ঝোলটা পোলাওয়ের মধ্যে মিশলে খুব ভালো লাগবে। এই যে মাংসটা দিয়ে দিলাম, দিয়ে দিয়ে এখন আমি বাকি পোলাওটা এটার উপরে দিয়ে দিব। এই যে বাকি পোলাওটা আমি উপরে উপরে দিয়ে মাংসটা ঢেকে দেব। ব্যাস, মোরগ পোলাওয়ের প্রসেসিং প্রায় সব শেষ। এখন শুধু দমে দিয়ে বেশ বিশ মিনিট বা পনেরো মিনিট আমি ঢেকে রেখে দেবো, বাস হয়ে গেছে। এখন আমি পোলাওয়ের মধ্যে বেরেস্তাটা দিয়ে দিব। অনেকেই পরে দেয়, পরেও দেয়, আবার আগে দেয়, কিন্তু আমি আগেই দিয়ে দিব, কারণ বেরেস্তার ফ্লেভারটা পোলাওয়ের সাথে মেশার জন্য। আর একটু ঘি দিয়ে দিব, ঘিয়ের ফ্লেভারটাও খুব সুন্দর আসবে। এখন আমি ঢেকে দিলাম। এখন আমি সালাদ করার জন্য শসা আর টমেটোটা কেটে নিব। অনেকেই অনেকেই সালাদ কুচি কুচি করে কাটা এটা পছন্দ করে, আবার অনেকেই যে চাক চাক করে কাটা এটা পছন্দ করে। দুটাই আমি করে নিলাম, যে যেটা পছন্দ করে সেটা খাবে। সাথে লেবু কেটে নিলাম।
আন্টি, আজকে আমাদের জন্য আপনি কি কি প্রস্তুত করেছেন?
আচ্ছা, আজকে আমার বোন এবং ভাগিনা আসছে, সেজন্য আমি তাদের জন্য মোরগ পোলাও রান্না করছি।
হ্যাঁ, মোরগ পোলাও।
মোরগ পোলাওটা আমার ভাগিনারা খুব পছন্দ করে, ভাগিনা ভাগিনী ওরা খুব পছন্দ করে।
আচ্ছা,
মোরগ পোলাও রান্না করছি। আর হচ্ছে আমার স্টাইলের হচ্ছে কাবাব, দেশি মুরগির দিয়ে একটা কাবাব করছি।
হ্যাঁ,
আর হচ্ছে একটা জর্দা সেমাই, হ্যাঁ জর্দা সেমাই, আর হচ্ছে সালাদে লেবু, শসা, টমেটো এগুলো।
আচ্ছা আচ্ছা, আজকের যে আর কি গেস্ট, আমরা কি তাকে দেখতে পারি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আচ্ছা, আমার বোন গেস্ট ভাগিনা, আসো কচি, আমার ছোট বোন আসো।
হ্যাঁ,
এই যে আমার ছোট বোন,
আচ্ছা
আমার ছোট বোন কচি।
আচ্ছা, আপনার বোন যে আপনার জন্য আজকে এত কিছু আয়োজন করলো আমরা দেখতে পাচ্ছি, আপনার অনুভূতি কি?
অনুভূতিটা অনেক ভালো, মজার।
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে ঈদের মধ্যে আপনার কি বোনের বাসায় বেড়াতে আসছেন, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা
ঈদের বেড়ানোটা।
আচ্ছা আন্টি, আপনার বোন যে এত কিছু এই আয়োজন করছে, এখানে কি আপনিও কি তাকে সাহায্য করেছেন, নাকি আপনি হচ্ছে আহ, এসে একদম দেখছেন যে সব আর কি রেডিমেড?
আমি এসে দেখি সব রেডি।
ও আচ্ছা, তার মানে আপনার টোটালি সারপ্রাইজ, এত কিছু করবে আপনি আর কি চিন্তাও করেন।
সারপ্রাইজ। আমি ভাবতেই পারিনি, হ্যাঁ, চিন্তাও করিনি।
আচ্ছা আচ্ছা, তাহলে আন্টি এখন হইতেছে খাবার তো পরিবেশন করা হলো, এখন আমরা সবাই খাবো। তাহলে আহ আপনি সবার কাছ থেকে বিদায় নেন।
হুম।
এখন খাবার টাবার সব পরিবেশন হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করবো। তো আমি Luchi, আমার এটা হচ্ছে প্রথম blog. সবার যদি ভালো লাগে আমাকে সাপোর্ট দিবেন, আপনাদের সাপোর্টেই আমি অনেক এগিয়ে যাব ইনশাল্লাহ। আমার চ্যানেলের নাম হচ্ছে Luchi's daily vlog, আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টস করবেন, লাইক করবেন।
সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট। হ্যাঁ, আচ্ছা, আজকের মতো এভাবে বিদায় নিচ্ছি।
আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।